আমার বাচ্চা জন্ম দিতে গিয়া আমার বিবি যদি এত কষ্ট পায়, আমার মা আমার জন্ম দিতে গিয়া না জানি কত কষ্ট পাইছে রে। আমি হাউ মাউ করে কাঁদতে শুরু করলাম। ডাক্তার নার্স সব একসাথে হয়ে গেল, হাসপাতালে কান্নার রোল পড়ে গেল। ডাক্তার আবার এসে কয়, হুজুর জীবনে কত বাচ্চা খালাস করলাম, কত মহিলার বাচ্চা হলো আমার হাতে, আমি মহিলার হাতে কত মহিলার বাচ্চা হলো, কোনোদিন তো আব্বার কথা আম্মার কথা এমনি মনে পড়ে নাই, কোনোদিন আব্বার কথা এমনি মনে পড়ে নাই। আপনারা সব কথা মনে করাই দিছেন। ডাক্তার কান্দে, নার্স কান্দে। এমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, আল্লাহ ফায়সালা দিয়েছেন, আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা, তোমার আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর প্রতি, আল্লাহর জন্যে, ঠিক কিনা? আমরা আবাদত করব কার জন্য? কথা বলা, কার জন্য? আবাদত করবা শুধু আল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর প্রতি আবাদতের পরে সবচেয়ে উত্তম ব্যবহার করবা তোমার আব্বার সাথে, তোমার আম্মার সাথে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার কথা? আমার কথা এটা কার কথা? আফসোস কি জানেন? আফসোস হলো আমাদের দেশে, এই ছেলে এই, একটু বসো, আর উঠেন না কেউ, কয়েক মিনিটের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি। রাত তো খুব বেশি হয়ে যায় নাই না? এত লম্বা সময় আপনারা ওয়াজ শোনাতে অভ্যস্ত না, না? আরো কম সময় শোনার জন্য রেডি নাকি? আবার বাইক ছেড়ে দেওয়া দরকার? আর সামান্য একটু পরে ছেড়ে দেবো, হাঁটাহাঁটি করেন। মাহফিলের ভিতরে হাঁটাহাঁটি মোটেও সুন্দর না। আমরা তো আব্বা আম্মার প্রতি টান থাকার কথা, আব্বা আম্মার প্রতি এই টান জায়গায় বিয়া কইরা সেটা বউয়ের প্রতি, ঠিক কিনা? কারণ আমি বলি বউয়ের প্রতি মহব্বত দেখানো মোটেও অন্যায় না। আপনার ওয়াইফ, তা আপনি মহব্বত দেখাইবেন নাকি আরেকবারে মহব্বত দেখাইব? আপনার বউয়েরও তো আপনি মহব্বত করবেন। তবে সাবধান, মার জাগাত মা, বাপের জায়গাত বাপ, আম্মার জায়গাত আম্মা, শ্বশুরের জায়গাত শ্বশুর, শাশুড়ির জায়গাত শাশুড়ি, মার জায়গাত বউয়েরই নিয়ে খেলা করাইয়েন না। আমাদের দেশে সমস্যা হইয়া যায় এই জায়গায়। আপনি বিদেশ যাবেন, হ্যাঁ, বিদেশ যাওয়ানোর সময় আপনার আব্বায় কত হাওলাত বরাত কইরা বিভিন্ন জায়গাতে টাকা পয়সা আইনা আপনারে বিদেশ পাঠাইছে। বিদেশ পাঠানোর সময় সব টাকা টুকা রেডি, টিকিট কাটার বাকি, এক দেড় লাখ টাকা লাগে। আপনার মায় যখন দেখছে আপনার আব্বাই খালি দৌড়তে আছে, এ ভিডিও করছে কি সন্দুকের ভিতরেতে টানা দিয়া ফেসাইন না স্বর্ণের হাতটা বার করছে, বার কইরা কয় নেন, এটা আমার ফুতের লেগে বেচ্চা, আব্বার শেষ স্মৃতি, আব্বাই বিয়ার সময় এটা দিছিল, এতদিন এত অভাবের ভিতরে এটা আর দিছি না, তখন যখন তাই বিদেশ লই আটকাই গেছে গা, নেন এটা বেচ্চা, আপনি যেমন হোক তারে বিদেশ পাঠান, আমার ফুতে যদি টেহা পয়সা কামাই করতে পারে আমার স্বর্ণের চেইন হইব, আমি বুড়া বেডি আমার আর চেইনের লেগা কি গেছে। এই কথা কইয়া এই চেইন দিয়া তারে বিদেশ পাঠাইছে। বছর খানেক গেছে, তে টেহা পয়সা কামাই করছে, ফুটবলার কুদ্দুচ্চার কাছে সিগারেটের তেনা দিয়ে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া তে তার বউয়ের লেগে চেইন ফাড়ায়। হেতে কুদ্দুচ্চা আইয়া কয়, ভাবি আমরা বাইর যাইয়ের গোপন কথা আছে, গোপন কথা আছে কইয়া কুদ্দুচ্চা আইয়া খবর কইয়া গেছে। এবিডি গেছে, গেছে পরে স্বর্ণের চেইন দিছে, যে চেইন এবিডি গলাত দিয়া সেটা বাইতেছে। আইসে পরে শাশুড়িয়ে জিগা কি দেখো তোমার গলার দিয়ে স্বর্ণের চেন দেখা যায়, কহ আব্বার লোকে দেখা হয়েছিল, আমরা বাইতে আইতে লইছিল, আর এটা এই আইসা না আমারে দিয়ে নাউজুবিল্লাহ আরো আস্তা এবিডির বাহে বিলে চেন দিয়া দিছে, অথচ কুদ্দুচ্চার কাছে তে বিদেশতে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তে চেইন ফাটাইছে, হেই চেইন গলার দিয়েছে। এবিডি না পুরানো ফিসা, এবিডি দেখলে বুঝ জ্বালায় তো কারবারটা। হ্যাঁ আইলো বিদেশতে, আবার তে এই এরপরেও চেন দিয়ে আইলো, নমুনা যেহেন যে কুসকুস কালা হায়, এটা কি আর বুঝনের বাহির হইছে। আর শাশুড়িও ছিলেন। শেষ রাতে আম্মা এসে আমারে ডাক দিলেন, আমি পাশের রুমে ঘুমাই। আম্মা ডাক দিয়ে কয়, বাবা উঠো, তাড়াতাড়ি একটা রিক্সা ডাকো, দৌড়ে বোধহয় হাসপাতালে নেওয়া লাগবে। আমি খালি গিয়ে দিলাম দৌড়, রাস্তায় গিয়ে একটা রিক্সা পেলাম। শেষ রাত, রিক্সা পাওয়া যায় না। একটা রিক্সাওয়ালাকে বললাম, ভাই বড় বিপদ, আমার ওয়াইফকে হাসপাতালে নেওয়া লাগবে। আম্মা একদিক দিয়া বসলেন, আমার শাশুড়ি আর একদিক দিয়া বসলেন, আমার বিবিকে মাঝে বসিয়ে নেওয়া হলো ধরে ধরে। আমি বললাম, আমি আম্মা যাব নাকি? আম্মা বলে, না বাবা তোমার কোনো দরকার নাই, তুমি বাসায় থাকো, দরকার লাগলে খবর দেব। ঘন্টা খানেক পরে আমার বাসায় ল্যান্ড ফোন, তখন মোবাইল ছিল না, ল্যান্ড ফোনে ফোন আসলো। হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে জানালো, হুজুর তাড়াতাড়ি হাসপাতালে আসেন, জরুরি কাজ আছে। আমি দিলাম দৌড়। আমি রিক্সার কথা আমার মনে ছিল না।
আমি দৌড়ে দৌড়ে হাসপাতালের গেইটে দাঁড়ালাম। ডাক্তার দারোয়ান আমাকে বাধা দিল। আমি বললাম আমার বিবি ইমার্জেন্সি হাসপাতালে আছে, আমাকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দেওয়া হলো। আমি উপরে উঠলাম, যেখানে লেবার রুম, অপারেশন থিয়েটার, যে রুমের ভিতরে বাচ্চা হয়। আমি ঢুকতে চাইলাম, ডাক্তার কয় না এখন ঢোকা যাবে না। আমি দাঁড়িয়ে রইলাম বারান্দায়। আমাকে ডাকা হলো, ভেতরে আসেন। আমি ভিতরে গেলাম। আমার বিবিরে হাসপাতালে শোয়াই রাখছে। আমি একটা পাশে টুলের উপরে বসলাম। আমি বিবির হাতে ধরলাম, আমার বিবি শক্ত করে আমার হাতটা ধরছে। আমি দেখি কানতে কানতে আমার বিবির কানের কাছে দিয়ে চুলগুলো ভিজে গেছে। আমার শক্ত করে ধরে কয়, ও স্বামী, জীবনে কত কষ্ট সয়েছে গো স্বামী, এটা কেমন ব্যথা, এই ব্যথা আপনারে বুঝাইতে পারবো না। আমি বললাম বড় ব্যথা নাকি? ঠোঁটটা কামড়ে ধরে আছে, আমার হাতটা শক্ত করে ধরে আছে। আমি আমার বিবির কষ্ট দেখে আমি নিজেও কাঁদতেছি। দৌড়াইয়া ডাক্তার আসছে, আয়সা বলে হুজুর আপনি কি শুরু করছেন? মহিলারা এই সময় তো একটু কাঁদে, আপনি কেন কাঁদেন? আমি বললাম ও ডাক্তার, আমি আমার বিবির জন্য কান্দি না, আমার বত্রিশ বছর আগের কথা মনে পড়ে গেছে। তখন আমার বয়স বত্রিশ। আমি বললাম আমার বত্রিশ বছর আগের কথা মনে পড়ছে। কয় বুঝলাম না। আমি বললাম ডাক্তার, বত্রিশ বছর আগে আমার মা আমার জন্ম দিছে, আজকে কত সুন্দর চিকিৎসা, অপারেশন থিয়েটার, ব্যথা ওঠার জন্য ইনজেকশন, দামি দামি ব্যবস্থা। যেই দিন আমি দুনিয়াতে এসেছি সেই দিন উন্নত চিকিৎসা ছিল না। অনেক মা সন্তান জন্ম দিতে গিয়া মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, ডাক্তার ছিল না, অপারেশন থিয়েটার ছিল না। আমি বললাম ডাক্তার, ও ডাক্তার, আমার বত্রিশ বছর আগের কথা মনে পড়ছে রে ডাক্তার, আমার বিবি আজকে সন্তান জন্ম দিতে গিয়া এমন কষ্ট পায়, বত্রিশ বছর আগে আমারে জন্ম দিতে গিয়া আমার মা না জানি আরো কত কষ্ট পাইছে রে। আমার বাচ্চা জন্ম দিতে গিয়া আমার বিবি যদি এত কষ্ট পায়, আমার মা আমার জন্ম দিতে গিয়া না জানি কত কষ্ট পাইছে রে। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। ডাক্তার নার্স সব একসাথে হয়ে গেল, হাসপাতালে কান্নার রোল পড়ে গেল। ডাক্তার আবার এসে কয়, হুজুর জীবনে কত বাচ্চা খালাস করলাম, কত মহিলার বাচ্চা হলো আমার হাতে, আমি মহিলার হাতে কত মহিলার বাচ্চা হলো, কোনোদিন তো আব্বার কথা আম্মার কথা এমনি মনে পড়ে নাই, কোনোদিন আম্মার কথা এমনি মনে পড়ে নাই। আপনারা সব কথা মনে করাই দিছেন। ডাক্তার কান্দে, নার্স কান্দে, এমন আম্মা। এই জন্য আল্লাহ দ্বিতীয় মেডেল দিছে, স্বর্ণের মেডেল দিছে আমার আম্মারে। বলো সুবহানাল্লাহ। দুই বছর তোমারে তোমার মা বুকের দুধ খাওয়াইছে, এই জন্য তিন নাম্বার স্বর্ণের মেডেল। ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা রে, এমন মা যারা কবরে শোয়াইছ, আল্লাহ ওয়ালিদাইনি হাসানা, ওই মায়ের প্রতি কোমল ব্যবহার করবা, নরম ব্যবহার করবা, ধমক দিও না মারে, বউয়ের কথা শুই না মায়ের ধমক দাও, উচিত কথা শুই না যাও। বউ মারা গেলে বিয়ে করলে আবার বউ পাওয়া যায়, বউ মারা গেলে বিয়ে করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে জীবনে আর মা পাইবি না। মা মারা গেলে আর মা পাইবি না, মায়ের ধমক দিবি না। মা যার জীবিত, আজকে মাহফিল শেষ করে মায়ের পায়ের কাছে গিয়া বসবা, দুটা ফোঁটা চোখের গরম পানি ছেড়ে দেবা। মায়ের ডাক দেয়া কইব, সন্তান আমার কেন কান্দ, মন খারাপ নাকি? তুমি বলবা না আম্মা, নাগাইশের পীর সাহেব মোশতাক ফয়েজী বলে গেছে তোমারে কষ্ট দিয়ে বলে জান্নাতে যাওয়া যাবে না গো আম্মা, তোমারে কষ্ট দিয়ে বলে জান্নাতে যাওয়া যাবে না। মাপ চাইব আম্মা, তুমি মায়ের কাছে মাপ চেয়ে নাও। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই দুইজন তোমার জান্নাত, এই দুইজন তোমার জাহান্নাম। আব্বা আম্মা যদি রাজি হয় তুমি দেখবা জান্নাত রেডি, আব্বা আম্মা যদি বেজার হয়ে যায় তুমি যতই ইবাদত করো, হজ করো, আর যত বড় পীর সাহেব হও, লাট সাহেব হও, তোমার আম্মা বেজার, তোমার জান্নাত নট, ঠিক কিনা?
জান্নাতের মুখও দেখবা না, জান্নাতের মুখও দেখবা না। মা যার জীবিত নাই, আজকে মাহফিল শেষ করে কবরের পাশে গিয়া দাঁড়াবি, কানবি, আমার আব্বা দুনিয়াতে নাই। আমার যখন এগারো বছর বয়স, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মাঝে মাঝে আমি আব্বার কবরের পাশে দাঁড়াইয়া আব্বার কথা মনে করে কান্দি, আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা আপনি আমার কথা শুনেন নাকি? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। যার আম্মা নাই, যার আব্বা নাই, আজকে সবাই মিলে মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইবা, বাবার কবরের কাছে গিয়া দাঁড়াইবা, যাদের আব্বা আম্মা আছে পায়ে ধইরা মাফ চেয়ে নেবা। তাইলে ওই চারটা হকের ভিতরে একটা হক আদায় হয়ে গেল। চারটা হক, আল্লাহর হক, নিজের প্রতি হক, মা বাবা এবং অন্য সবার প্রতি হক, পশু পাখি জন্তু জানোয়ারের প্রতি হক। এই চারটা হক আদায় করে তুমি মইরা যাও, আমার আপত্তি নাই। তুমি মরে যাও, তুমি মরে যাও, তুমি মরে যাও, কাফন পরিয়ে তোমারে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? ছত্রিশ বছর আমি মোশতাক ফয়েজী মাহফিল করি। কয় বছর? বা কথা বলা, কয় বছর? ছত্রিশটা বছর আমি মোশতাক ফয়েজী মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের কাজীপাড়া এ মাজার ময়দানে সামনে এসে মাহফিলে শরিক হয়ে আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমার মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিল যদি একটা লোক আমরা যাব না, দোয়া না করে একটা লোক আমরা উঠব না, সবাই মিলে আমরা তওবা করব। জীবনের গুনাহগুলো যেন আল্লাহ মাফ করে দেন, দরকার আছে নাকি না? একজন উঠবেন না, হাঁটবেন না, যারা দাঁড়িয়ে আছেন এখানেই থাকুন, কয়েক মিনিটের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি।